আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখে নাও, আজকে আমি এই পিঠাটা বানাবো। এটা হচ্ছে ফুলঝুড়ি পিঠা। তো কিভাবে বানাতে হয়, কি করে বানাতে হয় সেগুলো সবই একটু দেখিয়ে দেবো বন্ধুরা। তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আর যারা বন্ধুরা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে নিও। তো দেখে নাও, এই যে কত সুন্দর হয়েছে পিঠাগুলো বানানো, খুব সুন্দর হয়েছে, মুচমুচে, খুব খাস্তা, খুব মুচমুচে হয়। তো দেখতে থাকো, চলো। তো এই যে দেখে নে, আমি এখানে বলছি যে আমি এই পিঠাটা বানাবো। তো এই পিঠাটা বানাতে গেলে কী কী তৈরি করতে লাগে, কী কী লাগে, তো সেগুলো একটু সবই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, কোনো কিছু নয়, ঠিক আছে? আজকে হচ্ছে শুধু একটু রেসিপি নিয়ে চলে আসছি। তো রেসিপিটা হচ্ছে কি, রেসিপিটা হচ্ছে ফুলঝুড়ি পিঠা। তো ফুলঝুড়ি পিঠাটা বানাতে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এখানে একটা ডিশের মধ্যে দুটো ডিম ভালো করে ফাটিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন চিনি, ঠিক আছে? পরিমাণ মতন চিনিটা দিয়ে নিতে হবে। তো দেখে নাও বন্ধুরা, আমি এখানে চিনিটা দিয়ে নিচ্ছি। যেমন ময়দা নেবে বন্ধুরা, ঠিক তেমন মাপে ডিম আর চিনি, লবণ সব কিছু পরিমাণ মতন দিয়ে নিতে হবে। ময়দাটা যারা কম বেশি করে নিতে পারো। তো এই যে আমি এখানে পরিমাণ মতনই নিয়েছি, দুটো ডিম নিয়েছি, চিনি আর লবণ দিয়ে ভালো করে এটা ফাটিয়ে নিয়েছি। এটা ভালো করে মিশে গেলে পরে তারপর আমি যেটা দেবো, তো দেখে বুঝতেই পারছো যে কত সুন্দরভাবে ফাটানো হচ্ছে। এইভাবে করে কিন্তু ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো এখানে যেটা দিলাম আমি একটা কাপে এক কাপ কিন্তু চালের আটা দিয়ে নিয়েছি। তো তারপর দিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। 1 কাপ চালের আটাতে 2 কাপ ময়দা অবশ্যই লাগবে। তারপর দিয়ে নিচ্ছি পরিমাণ মতন কালো জিরে। তো এরপর ভালো করে এটা ফাটিয়ে নিতে হবে। তো এটা ফাটানো হয়ে গেলে তো এটা কি লাগে, পানি দেব না আমি কিন্তু দুধ দিয়ে এটা ফাটিয়ে দেবো। দুধ দিয়ে করলে মজাদার হবে, টেস্টি হবে, খুব ভালো হবে। তো সেই জন্য দুধটা দিয়ে নিচ্ছি আমি। এভাবে করে কিন্তু বানালে পিঠাটা খুব সুন্দর হবে। আমার বন্ধুরা, আমি মানে ভয়েসটা দিতে আমার এতটাই অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে আমার একটু সর্দি হয়েছে, তো সেই জন্য একটু ভয়েসটা দিতে অসুবিধা হচ্ছে। তো এটা ভালো করে আমি ওটার সাহায্যে আমি করি না, কিন্তু ভালো করে এটা ফাটিয়ে নিচ্ছি একটু হাতে করে। এটা হাতে করে একটু ফাটিয়ে নিলে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। এই ব্যাটারটা দিয়ে কিন্তু সবটা করে নিতে হবে। এই যে সবটা দুধটা দিয়ে নিচ্ছি আমি, ঠিক আছে? পুরোটাই কিন্তু আমি দুধটাই ব্যবহার করলাম, আমি কিন্তু একদম কিন্তু পানি ব্যবহার করিনি, ঠিক আছে? পুরোটা দুধের দিয়েই করা হয়েছে। আর যদি পারো বন্ধুরা, তো এটা দেখে নাও, ফুলঝুড়ি পিঠা করার জন্যে আমি কড়াইতে তেল দিয়ে আর কড়াইতে কিন্তু ওইগুলো গরম করতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এটা গরম হয়ে গেছে, এটা এভাবে করে চুবিয়ে কিন্তু আমি এবারে ছেড়ে দেবো ওর ভিতরে।
তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, তাহলেই খুব সুন্দর পিঠাটা হয়। তো এইভাবে করে কিন্তু পিঠাটা বানালে বন্ধুরা খুব সুন্দর হবে। আর এক একটা পিঠে এত সুন্দর লাগছিল বানাতে বন্ধুরা, কি বলবো। তো দেখেই বুঝতে পারছো, এই যে ফুলঝুরি পিঠা এরকমই হবে, খুব সুন্দর হবে। আর এতটাই টেস্টি হয়েছিল, এতটাই মজাদার হয়েছিল, না খেলে বন্ধুরা তোমরা কিছু বুঝতে পারবে না। তো ঠিক আছে, একটা একটা করে দিয়ে নিচ্ছি, একটা করে দিচ্ছি, একটা করে ওটা গরম করে নিচ্ছি। তো এটা এভাবে করে কিন্তু সবগুলো আমি পিঠাটা তৈরি করে নেব। এতগুলো এইটুকু ময়দার মধ্যে, ময়দা চালের আটা এইটুকুর মধ্যে যে এতগুলো পিঠা হবে বন্ধুরা, তুমি ধারণা করতে পারো না, ঠিক আছে। তো এরকম করে ফুলঝুরি পিঠাটা বানাবে, একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবে, খুবই সুন্দর একটা পিঠা হয়। আর বানাতে তো খুব সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। আর আমার মানে কী বলবো, আমাকে এসব পিঠা বানাতে মানে খুবই ভালো লাগে, রান্না বান্না করতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এতগুলো একসঙ্গে কতগুলো হয়ে গেছে, আর এত সুন্দর লাগছিল, ছাড়ছিলাম যখন খুব ভালো লাগছিল। আর এটা বন্ধুরা একটু গরম না করে নিলে পারে ওটা, এই যে গরম করে নিচ্ছি, গরম করে নিয়ে কিন্তু এটা এর সঙ্গে একটু নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, ঝাঁকুনি দিতে হবে এটা যাতে ছেড়ে যায়, ঠিক আছে। এরকম করে ঝাঁকুনি দিলেই কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা ছেড়ে যাচ্ছে। এরকম করে পিঠাগুলো বানাবে বন্ধুরা, খুব সুন্দর হবে, একবারে অসাধারণ জিনিস। খুব সুন্দর একটা পিঠা, ফুলঝুরি পিঠা চায়ের সঙ্গে জমে যাবে একদম। চায়ের সঙ্গে বানালে পরে খুব সুন্দর একটা হবে। এদিকে চা চাপিয়ে দিলে বন্ধুরা, চা চাপিয়ে দিয়ে এদিকে নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এটা চায়ের সঙ্গে পরিবেশন করলে বন্ধুরা অসাধারণ খেতে লাগে। তো বন্ধুদের সঙ্গে যদি আপ্যায়ন করো খুবই ভালো লাগবে। এই যে দেখে নাও, এই পিঠাগুলো এত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। আর আমরা বন্ধুরা সকলে মিলে খেয়েছিলাম, খুবই দারুণ লেগেছিলো। আমি প্রথমবার বানালাম পিঠাটা, খুবই সুন্দর হয়েছিল। তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে। যে পিঠেটা খাবে তোমার, সে কিন্তু তোমার ফ্যান হয়ে যাবে একেবারেই। তো দেখে নাও, এভাবে করে কিন্তু ফুলঝুরি পিঠাটা আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, আবার পরে আসবো অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।